হ্যালো এভরিওয়ান, এক কাপ চায়ের সাথে আজ আপনাদের সাথে গল্প করব অনেক কিছু নিয়ে। আসলে আপনাদের সাথে প্রথমে যেই কর্নারটা পরিচিত করাবো তার আগে পার্লারের কিছু অফার বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের কিন্তু ঢাকা লুক বিউটি পার্লার পঞ্চগড় ব্রাঞ্চে up to thirty to forty percent discount হচ্ছে ব্রাইডাল বুকিংয়ে। তিন দিনের ব্রাইডাল বুকিংয়ে কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। সাথে থাকছে ফ্রি কনসাল্টিং, আপনি কিভাবে সাজবেন সেটার। তো এই সুন্দর কাপের কর্নারটা আমি নিয়েছিলাম বানুটিকা পেজ থেকে, সেটা আমি ট্যাগ করে দিব। আর আমি সবসময় সুগার ফ্রি একটু ই খাওয়ার চেষ্টা করি, কফি খাওয়ার। বেশিরভাগ ব্ল্যাক কফি আমার খাওয়া হয়। তবে ওই যে শখের কর্নারে গেলে মাঝে মধ্যে ডায়েটের আর তখন ই থাকে না, তখন জিরো ক্যাল দিয়ে যখন একটু মিষ্টি খেতে ইচ্ছে করে সেটা দিয়েই কাজ চালিয়ে দিই। চিলাকোঠার কাজ এখনও অনেক বাকি আছে, টুকটাক করে গুছিয়ে নিতে হয়তো আরও দুই তিন মাস লেগে যাবে। তাই একটু একটু করে গুছাই আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ একটা সাইট নিয়ে পড়ে থাকলেই তো হবে না, অনেক কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে। সো অল্প অল্প করেই এই জন্য আগাতে হয়, আর যেটা আর কি অনেক লেন্দি হয়ে যায় সময়। চাইলেও পারি না যে সব কিছু একদম গুছিয়ে গেছিয়ে নিয়ে ফ্রি হয়ে যাব, এরকম হয়ই না। কেন যেন মানে এত পরিমাণ কাজ, আর অনেক বড় বাসা মেনটেন করতে অনেক বেশি কাজই থাকে, মানে যখনই যেটা করতে যাই সেটা যেন শেষই হয় না। তো তো হ্যাঁ, অনেক কিছু এনে জমিয়েছে। তার এই বিস্কুট খেতে ইচ্ছা করে, সেই বিস্কুট খেতে ইচ্ছা করে, আনতে আনতে দেখেন কত কিছু জমিয়ে ফেলেছে। তো ওর বাবা এগুলো আসলে ওকে ছোটো থেকে অভ্যাস করেছে, সব আইটেমের বিস্কুট টিস্কুট এনে রাখে। তো এই ছোটোবেলার অভ্যাসটা ওর এখনও আছে। বিভিন্ন বিস্কুট, চানাচুর এগুলো একটু ওর যদি মানে সাজিয়ে রাখতে পারে টেবিলে, সবসময় ওর বাবা আগে রাখতো সাজিয়ে। তো এগুলো এখন ওর অভ্যাসে পরিণত হয়েছে, এগুলো কালেক্ট করে রাখা, বিভিন্ন আইটেমের বিস্কুট টেস্ট করা। বিশেষ করে ও চকলেটগুলোই বেশি পছন্দ করে। তো সেজন্য বললাম যে ঠিক আছে, তোমাকে কিছু আমি বাস্কেট নিয়ে দেই। তো খুবই সুন্দর তিনটা বাস্কেট আমি নিয়েছিলাম ওর জন্য, ওর এগুলো রাখার জন্য। তো বলেছি যে তুমি দুইটা ব্যবহার করবো, আমি দুইটা ব্যবহার করব, কিন্তু দেখা যাচ্ছে ওরই তিনটা প্রায় বাস্কেট লেগে যাচ্ছে।
তো আমি এগুলো ভেবেছিলাম চিলাকোঠা একটা মিনি যখন ফ্রিজ নিব তখন এই বাস্কেটগুলো কাজে লাগবে, বাট ওর এই ইনস্ট্রুমেন্টগুলো রাখতেই তো পুরো বাস্কেট শেষ হয়ে যাচ্ছে, জায়গা জুড়ে নিয়ে যাচ্ছে। তবে বাস্কেটগুলো খুব সুন্দর, এখন ভিডিওতে বোঝা যাচ্ছে না, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর বাস্কেটগুলো কিন্তু এক্সপেন্সিভও, হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক হলেও এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। সাইডে সোনালি কাজ করা, খুবই সুন্দর বাস্কেটগুলো। তো আপাতত আমার মেয়ে এভাবেই চালিয়ে দিল তার ইনস্ট্রুমেন্ট রেখেই। তো এই কাপ স্ট্যান্ডটা অনেক দিন ধরে ভাবছিলাম নিব নিব, আসলে একটা জিনিস অনেক দিন ধরে দেখে রাখা হয়, আসলে এত জিনিস কোনটা রেখে কোনটা নিব, মানে যেটা আগে প্রয়োজন সেটাই আগে নেই। তো কফি কর্নার আরও অনেক সুন্দর ডেকোরেশন করব এবং ওদের পেজ থেকেও আমি আরও বেশ কিছু কেনাকাটা করব। তো আপনারা যারা অফারে আমাদের সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু পার্লারে এসে আগে কথা বলবেন। হাইড্রা ফেসিয়াল শো, রিবন্ডিং শো, বিভিন্ন সার্ভিস আছে আমাদের। সো সার্ভিসগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে। আর